মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলেন আরও ৩০ বাংলাদেশি। ইউরোপকে রাশিয়ার তেল আমদানি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। লাগাতার হামলায় গাজায় একদিনে নিহত আরও ৭৫ ফিলিস্তিনি। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। টানা ৫ ফিফটিকে ব্রিস্কের বিশ্ব রেকর্ড। আসসালামু আলাইকুম, স্বাগতম দুপুরের সংবাদে, সাথে আছি আমি নুরুদ্দিন আবির। এতক্ষণ শুনেছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো, এবারে বিস্তারিত। উন্নত জীবনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের।
আপনি অনেক শোনেন, আর একটু জোরে পড়তে হবে।
প্রথম থেকে আবার।
আপনার জোর কি পাচ্ছি না, কথা বলেন তো,
Hello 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 testing, hello
একটু বলুন তো।
hello testing, hello hello.
Ready, যাই কোথা থেকে আবার?
জি।
Ready, 3 2 1।
মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফিরলেন আরও ৩০ বাংলাদেশি। ইউরোপকে রাশিয়ার তেল আমদানি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। লাগাতার হামলায় গাজায় একদিনে নিহত আরও ৭৫ ফিলিস্তিনি। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইয়েমেনের টানা ৫ ফিফটিতে ব্রিটিশের বিশ্ব রেকর্ড। আসসালামু আলাইকুম, স্বাগতম দুপুরের সংবাদে, সাথে আছি আমি নুরুদ্দিন আবির। এতক্ষণ শুনেছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো, এবারে বিস্তারিত। উন্নত জীবনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের। অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে এ দফায় ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার রাত ১১:৩০টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী ফ্লাইট অবতরণ করে।